নমস্কার বন্ধুরা, বিভা'স হোমলিকিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা সাবু দিয়ে একটি নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণের সোমবারে অনেকেই আমরা সাবু খেয়ে থাকি। তাই সাবুটাকে যদি আমরা এইরকমভাবে স্ন্যাক্স হিসাবে খেতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। একদম নিরামিষ, খুবই ঝটপট হয়ে যাবে আর খেতে দারুণ টেস্টি, একদম মুখরোচক এই নাস্তা রেসিপিটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সবার প্রথমে আমি 1 কাপ সাবু নিয়ে নিয়েছি, বড় সাবু। সেটা একটা বাটির মধ্যে নিয়ে একটু জল দিয়ে প্রথমে 1 থেকে দুবার সাবুটা ধুয়ে নিতে হবে। আমি এই রকম বড় বড় সাবু নিয়েছি। এবার জলটা ফেলে দিয়ে আমি এর মধ্যে আরও জল দিয়ে 2 থেকে 3 ঘন্টা সাবুটা ভিজিয়ে রাখতে হবে। আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি, সাবুটা একদম ফুলে গেছে। এখন সাবুটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে স্ট্রেনারে করে জলটা ছেঁকে রেখে দেবো, একদম জলটা যেন সম্পূর্ণ নেমে যায়। এবার এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি দুটো। আলু দুটোকে খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশড করে নিয়েছি। এরকমভাবে আলুগুলো ম্যাশড করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ক্যাপসিকাম কুচি, 1/4 কাপ গাজর কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর 1/4 কাপ ধনেপাতা কুচি। এর মধ্যে যে সাবুটা আমরা জল ছেঁকে রেখে দিয়েছিলাম সেই সাবুটাও মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা দিয়ে ভালো করে সব কিছু মেখে নেব। সাবুটার সঙ্গে এই আলুটা এবং সবজিগুলো দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে একটু ওপর নিচ করে মেখে নেব। এখন এর মধ্যে আমরা কিন্তু নুন মেশাইনি, একটু মিশিয়ে নিয়ে তারপরে আমরা এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব। নুনটা দিয়ে খুব ভালো করে চটকে চটকে একটুখানি মেখে নেব যাতে এটা একদম মাখা মাখা টাইপের হয়। এইরকমভাবে এটা মেখে আমি রেখে দিচ্ছি। এদিকে একটা আপ্পে প্যান নিয়েছি। এই আপ্পে প্যানের মধ্যে আমি এইরকমভাবে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে কিন্তু ছাবা তেলেও ভাজতে পারেন। এরকম আপ্পে প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ করে এই সাবু মাখাটা নিয়ে নিচ্ছি। আলু দিয়ে যে সাবুটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে এইরকমভাবে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে এইরকমভাবে আমি দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু খুব অল্প তেলে ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়, খুবই হেলদি হয়। যারা তোমরা শ্রাবণ মাসে এই রকম উপোস করে থাকো, সন্ধেবেলায় একটু মুখরোচকভাবে এইটা তৈরি করে খেতে পারো। আর এটা কিন্তু অল্প তেলেই ভাজা হবে, খেতেও কিন্তু খুব দারুণ হয়, একদম হেলদি। আর এটা যারা তোমরা হেলথ কনসাস তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। সবকটা পকোড়া এইভাবে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 2 থেকে 3 রেখে দিতে হবে মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট পরে ঢাকাটা তুলে ওপর থেকে একটু এইভাবে অয়েল ব্রাশ করে দিতে হবে। প্রত্যেকটা পকোড়ার মধ্যেই কিন্তু এইরকমভাবে অয়েল ব্রাশ করতে হবে। আপনারা এটাকে সাবুর আপ্পেও বলতে পারেন, যেভাবে আমরা আপ্পে বানাই ঠিক সেই রকমভাবে। এবার এইভাবে উল্টে দিতে হবে। দেখুন একটা সাইড কিন্তু আমাদের হয়ে গেছে। এরকমভাবে সবকটা হালকা হাতে একটা চামচের সাহায্যে উল্টে দিয়েছি।
আমরা এইরকমভাবে সাবুর আপ্পে তৈরি করে নিয়ে আপনারা কিন্তু সন্ধে স্ন্যাক্স বা সকালের জলখাবারে বা স্কুলের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। আর যারা হেলথ কনসাস, কম তেলে খেতে চান তখনও দিতে পারেন। আবার উল্টে দিয়ে আরও 2 মিনিট রেখে দিয়েছি। 2 মিনিট পর এটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। দেখুন কম তেলে কত সুন্দরভাবে এই সাবুর আপ্পেগুলো তৈরি হয়ে গেছে। আর এইরকমভাবে এই সাবুর পকোড়াগুলো তৈরি করে আপনারা সসের সঙ্গে খান। আর দেখুন কতটা সফট হয়েছে, ভেতর থেকেও কিন্তু কতটা সুন্দর সফট হয়েছে। আলু দেওয়ার কারণে কিন্তু ভেতরটা খুবই সফট হয়েছে। সস বা যে কোনো চাটনির সঙ্গে আপনারা পরিবেশন করুন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিও, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না।